কি নিয়ে এলেন এটা?
আজকে আলিবাবা বেডরুম সেট নিয়ে আসছি একদম।
Alibaba bedroom set. হুম হুম।
অনেকেই দেয়, এটা আমরা দেই না। এটা যদি আপনি কোথাও পান ফার্নিচার রেখে এক টাকাও দিবেন না।
আচ্ছা আচ্ছা। হুম।
এটা হচ্ছে ফুল বক্সের খাট, হ্যাঁ, ছয় ফিট সাত ফিট ফুল বক্সের খাট, আপনি যে কোনো কালার নিতে পারেন।
আচ্ছা আচ্ছা।
অনেকেই হচ্ছে সাইড টেবিলটা বানাই এতটুকু, এই জায়গাটা খালি থাকে, এটা কিন্তু খুব খারাপ দেখা যায়।
হুম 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 হুম।
এক মিনিট আপনার লাইটের আলোটা আমি দেখাই দিই, দেখেন কতটা আলো হয় লাইটের, ঠিক আছে? আপনি কালার চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে?
বাহ।
আবার কালার হচ্ছে আলো কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন।
হুম হুম।
ভিতরের ফিনিশিংটা দেখেন, বাইরের ফিনিশিংটা দেখেন, একদম সেম টু সেম। ছয় ফিট সাত ফিট ফুল বক্সের খাট, একটা ম্যাট্রেস, একটা সাইড টেবিল, একটা ড্রেসিং টেবিল, একটা বসার টুল, ছয় পাল্লা একটা আলমারি, একটা ওয়ার্ড্রোব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। আলমারি, ওয়ার্ড্রপ।
এখানে যে কটা প্রোডাক্ট আছে, একটা প্রোডাক্ট যদি বাড়ান প্রাইসটা বাড়বে, একটা কমাইলে প্রাইসটা অবশ্যই কমবে।
হুম। আচ্ছা।
এইখান থেকে স্ক্রিনশট দেয়, তার জন্য আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট, delivery charge free.
হুম হুম। আচ্ছা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকে।
হ্যাঁ, অনলি পাঁচ হাজার টাকা আগে আমাদের অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার বাসায় এইভাবে সেম টু সেম সেট করে দেওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে টাকাটা কমপ্লিট করে দিবেন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আরে কবির ভাই কি অবস্থা ভাই, কি নিয়ে এলেন এটা?
আজকে আলিবাবা বেডরুম সেট নিয়ে আসছি একদম।
আলিবাবা বেডরুম সেট ভাই, মাশাআল্লাহ সুন্দর হোয়াইট কালারের বেডরুম সেট ভাই, অসাধারণ হয়েছে বেডরুম সেটটা।
জি,
কি কি আছে এই প্যাকেজের মধ্যে ভাই?
এই প্যাকেজ আছে ছয় ফিট সাত ফিট কিং কিং সাইজের একটা খাট, একটা ম্যাট্রেস পাবেন, একটা সাইড টেবিল, হ্যাঁ, একটা হচ্ছে আকর্ষণীয় ডিজাইনের ড্রেসিং টেবিল, এই যে টাচ লাইট এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সাইড টেবিলটা। ওয়াও ওয়াও, আবার টাচ লাইট আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এরপরে হচ্ছে বিশাল একটা আলমারি, একদম ছয় পাল্লা বিশাল আলমারি, ছয় পাল্লা আলমারি, এই ছয় পাল্লা দশ ফিট আছে পাশে,
আই রে ভাই, এটা কয় পাল্লা ভাই? আলমারি ছয় পাল্লা। এরে আল্লাহ, আমি ভাবছিলাম ভাই এদিকে মনে হয় তিনটা আলমারি একসাথে রাখছেন, আমি দেখি একটাই ছয় পাল্লা।
এই তিন পার্টে ভাগ করা কিন্তু একটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
উচ্চতা আছে সাত ফিট, পাশে আছে দশ ফিট,
মাশাআল্লাহ ভাই, এটা তো পুরা ফ্যামিলি দশ জন থাকলে দশ জনের জামা কাপড়ই একটার মধ্যে রাখা যাবে।
হ্যাঁ, ফুল ফ্যামিলি সাইজ। আর এই বেডরুম সেটের সর্বশেষ আইটেম একটা ওয়ার্ড্রোব।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে মোট কয়টা হইলো আইটেম? পাঁচটা।
মোট হচ্ছে পাঁচটা বড় আইটেম, দুইটা আছে ছোট।
আচ্ছা আচ্ছা ভাই, এই টুল আছে এটা তো বললেনই না, ছোট দেখা ভাই দাম নাই।
হ্যাঁ, একটা ড্রেসিনের সাথে, না না অবশ্যই ড্রেসিনের সাথে বসার একটা টুল সবসময় আমরা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে হইলো কয়টা? ছয়টা।
জি,
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। ভাই এটার ডিটেলসটা একটু বলে দেন, আসলে এটা কি রকম ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করা হয়েছে বা গ্যারান্টি ওয়ারেন্টি কি?
আমরা যেই ম্যাটেরিয়াল ইউজ করছি সব জায়গায় ভিতরে বাইরে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ইদানিং তো ভাই এই ভিতরে ভাই অনেক কারসাজি চলে।
এই বোর্ডটা ভাইয়া, এই যে ইদানিং অনেকে ভিতরে এইটা দেয়, অনেকেই দেয়, কিন্তু আমরা এটা দেই না,
হুম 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 হুম। মানে খোয়া খোয়া ইটের বদলে খোয়া দিয়ে বাড়ি তৈরি করে এরকম আর কি।
এটা আমরা দেই না। এটা যদি আপনি কোথাও পান ফার্নিচার রেখে এক টাকাও দিবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
এতটুকু গ্যারান্টি আমাদের। এই যে পাশেই কারখানা, সব জায়গায় হচ্ছে আমরা এই বোর্ডটা দেওয়া ফার্নিচার তৈরি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকবার একটু আমি ক্লোজলি বোর্ডটা দেখাই দেই।
হ্যাঁ
এই বোর্ডটা থাকবে, হ্যাঁ, এই ভিতরে হচ্ছে এই বোর্ডটা থাকবে, আর এই যে এইটা দেখা নেন, মানে দুইটা বোর্ড আমি পাশাপাশি রাইখা আপনাকে দেখাই দেই।
হ্যাঁ, আর যদি আপনি এইটা পান, ঠিক আছে,
হ্যাঁ দেখেন, দুইটা বোর্ডের মধ্যে একটা কিন্তু একেবারে পুরা কাগজ, মানে এটা কিন্তু টেকসই খুবই কম, খুবই কম। আর ওনারা যেটা ইউজ করছে এটা মোটামুটি কয় বছর যাবে ভাই?
এটা বিশ বছরের গ্যারান্টি, জি লিখিত গ্যারান্টি, দশ বছর শুধু কালারের গ্যারান্টি।
বিশ বছর লিখিত গ্যারান্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কালার কি ইউজ করেন? কালার কি উঠে যাবে কিনা বা পানি লাগলে কোনো সমস্যা হবে কিনা?
এটা না না না, এটা ওয়াটার প্রুফ ডোগো কালার করা, এটা পানি লাগলে উঠবে না, কিচ্ছু হবে না। দশ বছরের আগে কালার নষ্ট হলে আমরা ঠিক করে দেবো। এটা হচ্ছে ফুল বক্সের খাট, হ্যাঁ, ছয় ফিট সাত ফিট ফুল বক্সের খাট।
আচ্ছা আচ্ছা।
আর এই যে এইখানে যেটা দেখতেছেন এটা এসএস শিট, এটা এসএস শিট, এটা বাড়ি দিলেও ভাঙবে না, কিচ্ছু হবে না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই যে ভেলভেট কাপড়টা যে আমরা ইউজ করছি, এটা সবচেয়ে দামি একটা ভেলভেট কাপড়।
আচ্ছা।
অনেকে হচ্ছে এক কালার আছে, ওইটা থেকেও এটা দামি কাপড়।
হুম হুম হুম।
আপনি যদি কোনো কালার এইখান থেকে পছন্দ করতে চান, এটা যদি পছন্দ না হয় আপনি যে কোনো কালার নিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনার ইচ্ছা মতো কালার নিতে পারেন।
ঠিক আছে।
আবার যদি কেউ হচ্ছে ফুল বেডরুম সেটটা হোয়াইট কালার আছে, কেউ যদি গোল্ডেন কালার বা শ্যাম্পিং কালার তার পছন্দের মতো যে কোনো কালার করতে চায়, ওই ক্ষেত্রে কোনো প্রাইস বাড়বে না, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এতটুকু কাস্টমাইজ সুবিধা আপনি পাবেন। আর আপনি যখন এখানে শুবেন, নিজেকে একবার এখানে দেখে নিতে পারবেন।
হুম।
এখানে ছোট্ট একটা গ্লাস আছে, ঠিক আছে?
আচ্ছা
এই গ্লাসটাই নিজেকে দেখতে পারবেন যে নিজে কিরকম দেখা যায়, মাঝরাতেও নিজেকে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যেসব আপুরা আসলে একটু সাজুগুজু করতে পছন্দ করেন বা সকালে দেখা যাচ্ছে ঘুম থেকে উঠলেন, আপনার আর ড্রেসিং টেবিলে যাওয়া লাগতেছে না, মানে ঘুম থেকে উঠে খাটের পাশে কিন্তু একটা মিরর সুন্দর করে দেওয়া আছে, জাস্ট এইখান থেকে নিজের লুকসটা একটু দেখে নিলেন।
হ্যাঁ হ্যাঁ, এর পাশাপাশি হচ্ছে একটা সাইড টেবিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেকেই হচ্ছে সাইড টেবিলটা বানাই এতটুকু, এই জায়গাটা খালি থাকে, এটা কিন্তু খুব খারাপ দেখা যায়, কিন্তু আমরা একদম খাটের সাইজের সমান সাইড টেবিলটা দিছি।
হুম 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 হুম। একেবারে খাটের সাইজের সাথে ম্যাচ করে দেওয়া। আচ্ছা আচ্ছা
এখানে আছে সিট আছে, গ্লাস আছে, মাঝখানে ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা।
এই ডিজাইনটা আসলে যেভাবে করলে সুন্দর লাগে আমরা ওইভাবেই করছি।
হুম।
এখানে দুইটা ডয়ার আছে, এখানে একটা ডয়ার, এখানে একটা ডয়ার, ঠিক আছে?
আচ্ছা।
আপনার পছন্দের জিনিসগুলো এখানে রেখে দিতে পারবেন। এমনকি নিচে অ্যাসেস পায়া করা আছে, এই পায়াটা অ্যাসেস এর নিচে ফাঁকা আছে, ঠিক আছে?
হুম হুম হুম। আচ্ছা।
আর এর পাশাপাশি দেখাচ্ছি এই যে এই সময় আর কি, এই আধুনিক সময় হচ্ছে এই ড্রেসিং গুলো বেশি চলে, সবচেয়ে বেশি।
হুম হুম হুম। আচ্ছা, টিকটক ড্রেসিং।
হ্যাঁ, টিকটক ড্রেসিং।
আচ্ছা।
এক মিনিট আপনার লাইটের আলোটা আমি দেখাই দিই, দেখেন কতটা আলো হয় লাইটের, ঠিক আছে? এই যে এখন আপনি এটার আসলে আলোটা বুঝবেন যে কতটা আলো হয়।
ওয়াও, জোস ড্রেসিং টেবিল। হুম হুম।
এই যে কয়েকটা কালার আছে, আপনি কালার চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা। বাহ।
আবার কালার হচ্ছে আলো কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন।
হুম।
এই যে কমে গেছে, আবার এই যে এখন বেড়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা সব কটা কালারই আছে, আপনি যে কোনো কালার এটা নিতে পারেন।
হুম হুম। চমৎকার।
এরপরে হচ্ছে নিচের অংশটা দেখেন, এখানে একটা বসার টুল পাবেন, আপনি বসে এখানে সুন্দরভাবে সাজুগুজু করতে পারবেন।
আচ্ছা। হুম।
তারপর এইখানে হচ্ছে একটা পাল্লা আছে, আপনার কসমেটিকগুলো এখানে রাখতে পারবেন।
আচ্ছা
এই সাইডেও পাল্লা আছে, ঠিক আছে? আর মাঝখানে হচ্ছে তিনটা ডয়ার, তিনটা ডয়ার।
আচ্ছা আচ্ছা।
আর এই যে আমাদের ভিতরের ফিনিশিংটা দেখেন, বাইরের ফিনিশিংটা দেখেন, একদম সেম টু সেম।
হুম।
আর নিচে ওই যে এস এস পায়া করা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম হুম।
উপরে একটা লক করা, নিচের দুইটা ডয়ারে লক ছাড়া।
আচ্ছা আচ্ছা।
এরপরে হচ্ছে আলমারিটা দেখেন, এই আলমারিটা আসলে সবাই ছোট বানায়, দুই পাল্লা তিন পাল্লা, আমরা কিন্তু অনেক বড় দিছি, কিন্তু আমরা যেই ম্যাটেরিয়ালগুলো ইউজ করছি, যে ফিনিশিংটা, ঠিক আছে, আপনি যদি এখানে দেখেন যে রাউন্ড আমরা এসএসটা বসাইছি, এটা কিন্তু সম্পূর্ণ এসএস গ্লাস না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
এইভাবে যে কয়জনে বসাইতে পারবে এটা আসলে আমার জানা নাই, এরকম ফিনিশিং করে, ঠিক আছে।
হুম হুম।
আর হ্যাঁ, আর এই জায়গাটা দেখেন আপনি কালার ফিনিশিংটা কীরকম।
মানে একেবারে স্মুথ ফিনিশিং। হুম
একটা আপনি ফার্নিচার কিনলেন, যদি আপনার ফার্নিচার ফিনিশিং না হয়, মন মতন না হয়, তাহলে কিন্তু এই ফার্নিচারটা আসলে নিজে কেনার পরও নিজের কাছে অন্যরকম লাগবে, যে দেখছি একটা, আমি আমি আমাকে মনে হয় অন্য আরেকটা দিছে, কিন্তু আমাদের কাছে ওরকম না।
হুম। পাইলাম আরেকটা। হুম
আপনি যেটা অর্ডার করবেন এরকমই সেম টু সেম আপনাকে আমরা তৈরি করে দেবো, কোথাও কোনো উনিশ বিশ থাকবে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাদের ছোট ফ্যামিলি তারা তো এটা কাস্টমাইজ করে ছোট সাইজ নিতে পারবে।
হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবেন অবশ্যই।
আচ্ছা।
আপনি যদি এখানে যে কটা প্রোডাক্ট আছে, একটা প্রোডাক্ট যদি বাড়ান প্রাইসটা বাড়বে, একটা কমাইলে প্রাইসটা অবশ্যই কমবে।
হুম। আচ্ছা
আর এখানে যেই গ্লাসটা করা আছে, এটা কিন্তু আপনার সম্পূর্ণ সলিডের উপরে, এভাবে বাড়ি দিলেও গ্লাসগুলো ভাঙবে না, ঠিক আছে, কারণ এটা ভিতরে ভুট।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
আর আমরা যেই এসএস এই হ্যান্ডেলটা দিছি, এটা কিন্তু সম্পূর্ণ এসএসের, ঠিক আছে, সবচেয়ে ভালো মানের হ্যান্ডেল এই তালাটাও কম্পিউটার লক।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ভিতরের ফিনিশিংগুলো একটু দেখেন, এই যে আমাদের ভিতরের ফিনিশিং same finishing.
আচ্ছা। মানে বাহিরে ভিতরে same colour same Finishing.
এইখানে তিনটা সেলফ আছে, হ্যাঁ চারটা থাক।
আচ্ছা আচ্ছা
আর এখানে আছে একটা হ্যাঙ্গার, আর এখানে একটা শাড়ির ডয়ার আছে।
আচ্ছা
আপনি শাড়িগুলো রাইখা ভাঁজ করে দিলে আবার ডয়ারটা ঢুকায় রাইখা দিতে পারেন, আপনার শাড়িটা সুন্দরভাবে এখানে রাইখা দিতে পারেন, কোনো নষ্ট হবে না।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
আর এই সাইডেও সেলফ করা আছে, এই যে
হুম হুম। আচ্ছা।
এই যে দেখেন এইখানেও সেলফ করা আছে, ভাঁজ করে রাখতে পারবেন।
বাহ! এদিকে কিন্তু মানে আপনার জামা কাপড়গুলি ভাঁজ করে সুন্দর করে কিন্তু আপনার মতো করে রাখতে পারবেন।
আপনার ফ্যামিলি যতই বড় হন না কেন, আমার মনে হয় যে সবাই এটা ইউজ করতে পারবেন।
হুম হুম হুম।
আর এখন বর্তমান সময়ে সবারই কাপড় চোপড় বেশি, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম হুম।
এইখানেও হচ্ছে একটা হ্যাঙ্গার আছে, আর এইখানে হচ্ছে একটা ডয়ার আছে, ঠিক আছে, একটা সিকিউরিটি ডয়ার আছে, আর এই সাইডে সেলফ করা আছে, উপরে নিচে ম্যাগনেট করা আছে, পাল্লাটা দিলে এভাবে লাগে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। বাহ, চমৎকার। মানে ম্যাগনেটটাও কিন্তু অনেক দামি ম্যাগনেট মনে হইলো।
হ্যাঁ, ম্যাগনেটটা করা আছে, হ্যাঁ। আর এই বেডরুম সেটের সর্বশেষ আইটেম হচ্ছে ওয়ার্ড্রোবটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওয়ার্ড্রপটা।
এটার উপরে একটা লক করা, নিচে তিনটা লক ছাড়া।
আচ্ছা আচ্ছা, যেহেতু এটার সাথে হয়েছে কি আলমারিটা অনেক বড় দিছে, ছয় পাল্লার আলমারি দিছে, এই কারণে কিন্তু ওয়ার্ড্রপটা ছোট রাখা হয়েছে।
হ্যাঁ, এই জন্য ছোট দিছি, জি
তো আপনাদের মতো করে আপনি যদি চান কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ। আর এই যে আমাদের ভিতরের ডয়ারের ফিনিশিংটা দেখেন, ঠিক আছে, একদম সেম ফিনিশিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে কিন্তু বাহিরে ভিতরে সেম।
যেটা আমি বলছিলাম, দেখাইছিলাম, ওই বোর্ডটাই যে এখানে ইউজ করা, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, এই যে আপনার বোর্ডগুলা যখন ডেলিভারিটা নেবেন এইভাবে চেক করে নেবেন যে একেবারে যেটা বলছে ওই বোর্ড দিছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আপনি একটা জিনিস যদি ভালো মানের জিনিস আপনি দেয়, আপনি যদি কিনতে পারেন, তাহলে আপনি ফার্নিচার কিনে কখনো ঠকবেন না।
হুম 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 হুম।
আবার অনেকে আছে দুই চার পাঁচ দশ হাজার টাকা কমের জন্য কমে নিয়ে যায়, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ভাই এটার কি আর কোনো ডিটেলস বলার আছে কিনা?
না, এটা আর কোনো ডিটেলস নাই।
আচ্ছা আচ্ছা
বিস্তারিত যদি কেউ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সে যা জানতে চায় আমরা তাকে বলে দেব।
আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা, অনেকে এটার সাথে দেখা যাচ্ছে আপনি ডাইনিং টেবিল যদি নিতে চান তো কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে এইখানে আমাদের ডাইনিং এর চেয়ার আছে অনেকগুলো, মানে সব ধরনের ফার্নিচার আপনি নিতে পারেন, এভরিথিং।
আচ্ছা, এই যে এখানে কিন্তু বানানো হইতেছে। হ্যাঁ, আচ্ছা
এটা আমরা আলিবাবা বেডরুম সেট নাম দিছি এই কারণেই, এটা হচ্ছে একটা কাস্টমার আমাকে ওই ব্র্যান্ড থেকে ভিডিও দিছে, আলিবাবা শোরুম থেকে, এজন্য আমরা এটা সেম টু সেম করে দিছি, তার ভিডিও অনুযায়ী মালটা আমরা করে দিছি, এজন্য এই নামটা রাখছি।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি চাইলে আপনার কাস্টমাইজ আপনার মন মতন যে কোনো ডিজাইন কালার আমরা করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা তার মানে আমরা তো বিদেশি অনেক সুন্দর সুন্দর ডিজাইন অনেক সময় আমাদের সামনে আসে, সেগুলা যদি কেউ দেয় আপনারা কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ, আমরা করে দিতে পারবো। হ্যাঁ
ঠিক আছে ইনশাল্লাহ। আর ভাই যদি কেউ প্যাকেজ নিতে না চায়, দেখা যাচ্ছে কারো শুধুমাত্র খাট দরকার বা কারো ড্রেসিং দরকার, দিবেন কিনা?
হ্যাঁ নিতে পারে, খুচরা মাল নিতে পারে, কিন্তু খুচরা মালের হিসাবে আপনার ডেলিভারি চার্জটা আপনার দিতে হবে। আর ফুল প্যাকেজ নিলে একটা গাড়িতে আমি দিয়ে দিতে পারবো নিজস্ব গাড়িতে, এজন্য ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা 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 হুম হুম একটা নিলে দেখা যাচ্ছে কুরিয়ারে অনেক টাকা খরচ পড়ে যায়, সেক্ষেত্রে আপনারা যদি নিতে নিতে পারবেন, কিন্তু এটা হচ্ছে আপনারা আলোচনা সাপেক্ষে আলোচনা করে নেবেন ওনাদের সাথে, নিতে পারবেন, কোনো ব্যাপার না।
হ্যাঁ, দিতে হবে ডেলিভারি চার্জটা। জি
ভাই তো এই প্যাকেজ তো মোটামুটি আলহামদুলিল্লাহ মনে হয় অনেক দাম হবে, এখন সবাই কি এটা কিনতে পারবে কিনা?
জি ইনশাল্লাহ সবাই কিনতে পারে।
আচ্ছা
এর এরকম একটা বেডরুম সেট আপনি যদি ভালো একটা ব্র্যান্ডে যান অবশ্যই আপনার তিন চার লাখ টাকা লাগবে, কিন্তু আমরা হচ্ছে মানে ওই ব্র্যান্ড অনুযায়ী অর্ধেক প্রাইসে বেডরুম সেট দিব।
হুম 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 আমরা নিজেরাই দেখা যাচ্ছে সাধারণত বিভিন্ন জায়গায় ভিডিও করি, অনেক জায়গায় কিন্তু এগুলা সাড়ে তিন লাখ চার লাখ টাকা ইজিলি সেল হইতেছে।
হ্যাঁ হ্যাঁ
তো আসলে আপনারা যেহেতু ভাই ফ্যাক্টরিতে তৈরি করতেছেন, আপনাদের তো দেখা যাচ্ছে আদার কস্টগুলো লাগতেছে না, একটা শোরুম মেনটেন করার খরচটা লাগতেছে না।
হ্যাঁ অবশ্যই।
তো আসলে কীরকম প্রাইস হলে আসলে আপনারা এটা সেল করতে পারবেন?
এটার প্রাইস হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট, মানে এটা কি ফাইনাল প্রাইস নাকি স্পেশাল থাকবে কিছু?
এক লক্ষ ষাট হাজার টাকা এটা ফাইনাল। যে কেউ যদি এই সাইফুল ব্লগস ভাই এইখান থেকে স্ক্রিনশট দেয় তার জন্য আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট, বরাবর দেড় লক্ষ টাকা।
হুম হুম আচ্ছা, তার মানে বরাবর দেড় লাখ টাকা হলে এই প্যাকেজটা নিতে পারতেছে।
জি জি অবশ্যই সম্পূর্ণ ফ্রি।
এটার সাথে কি ডেলিভারি চার্জটা কি কাস্টমার বহন করবে?
না না, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, দেড় লক্ষ টাকা দিবেন আর অনলি পাঁচ হাজার টাকা আগে আমাদের অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার বাসায় এইভাবে সেম টু সেম সেট করে দেওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে টাকাটা কমপ্লিট করে দিবেন।
আচ্ছা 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 আর সাথে কিন্তু খাটের সাথে কিন্তু ম্যাট্রেস আছে। হ্যাঁ, এটার সাথে কিন্তু ম্যাট্রেস আছে।
হ্যাঁ, ম্যাট্রেস আছে।
আরেকবার একটু বলে দেই কি কি থাকতেছে, একটু বলে দেন ভাই।
হ্যাঁ, ছয় ফিট সাত ফিট ফুল বক্সের খাট, একটা ম্যাট্রেস, একটা সাইড টেবিল, একটা ড্রেসিং টেবিল, একটা বসার টুল, ছয় পাল্লা একটা আলমারি, একটা ওয়ার্ড্রোব।
আচ্ছা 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 হুম আলমারি, ওয়ার্ড্রপ।
জি,
তো এই হচ্ছে টোটাল সাত পিসের একটা বেডরুম প্যাকেজ সেট।
বেডরুম সেট। জি
আপনারা একেবারে সাত পিস গুনে গুনে নেবেন যখন বাসায় এটা ডেলিভারি নেবেন। আর কেউ যদি কালার কাস্টমাইজ করতে চান, ফেব্রিক্স কাস্টমাইজ করতে চান, ডিজাইন কাস্টমাইজ করতে চান, জাস্ট ওনাদের সাথে আপনি কন্ট্যাক্ট করেন, ওনারা কিন্তু আপনাকে সাপোর্ট দিতে পারবে।
জি।
ইনশাল্লাহ
আর এটার একেবারে ফাইনাল প্রাইসটা হচ্ছে দেড় লাখ টাকা, সাথে হচ্ছে ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
দেড় লাখ টাকা।
জাস্ট আপনি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন যখন অর্ডারটা কনফার্ম করবেন, এরপরে প্রোডাক্টটা হাতে পেয়ে মানে আপনার বাসায় পৌঁছাবে, আপনি তখন সবকিছু চেক করে বাকি পেমেন্টটা করে দিবেন, কোনো টেনশন নাই। লোকেশনটা একটু বলে দেন কেউ যদি ফ্যাক্টরিতে আসতে চায়।
আমাদের লোকেশন হচ্ছে, আমাদের শোরুমে যদি কেউ আসতে চায়, আমাদের শোরুমের ঠিকানা ঢাকা উত্তরা আজমপুর কাঁচা বাজার, কাঁচা বাজার একটু সামনে হাতের বামে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি।
আচ্ছা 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 তো স্ক্রিনে নাম্বার দেওয়া রইলো, আপনি ভিডিও কল দিয়ে ওনাদের সরাসরি ফ্যাক্টরি দেখে শোরুমে প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারেন। আর ওনাদের এক ডিজাইন সবসময় থাকে না, তো আপনি হয়তো হুম হুম হুম
আমাদের অনেক ভিডিও আছে, যে কোনো কালার বা যে কোনো ছবি আপনি চাইলে নিয়ে আপনার যেটা পছন্দ হয় ওটা আপনি নিতে পারেন।
হুম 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 মানে আপনি রেডি স্টক থেকে নিতে পারেন। আর যদি আপনি কাস্টমাইজ করে বানাই নিতে চান সেক্ষেত্রে ওনাদেরকে কিছুদিন সময় দিতে হবে।
সময় দিতে হবে, জি
কীরকম সাত দিন বা পনেরো দিন এরকম সময় লাগে নাকি?
হ্যাঁ, দশ থেকে পনেরো দিন।
দশ থেকে পনেরো দিন সময় লাগে, আপনি কাস্টমাইজ করে বানাই নিতে পারবেন। আর ওনাদের সবসময় দুই তিনটা সেট রেডি থাকে, তো সেইখান থেকে পছন্দ করে নিতে পারবেন। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, যদি আপনার পছন্দ হয় বেডরুম প্যাকেজটা আপনি চাইলেই নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, কোনো কিছু জানার থাকলে সরাসরি ভিডিও সরাসরি কল দিয়ে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল দিয়ে ওনাদের সাথে কানেক্টেড হয়ে যে কোনো ইনফরমেশন ওনাদের কাছ থেকে জেনে নিতে পারেন। আল্লাহ হাফেজ।